Good morning everyone, priakshay Vlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ রবিবার আর এখন সকাল এই সাড়ে পাঁচটার মতো বাজে। ঘুম থেকে উঠেছি কিন্তু পাঁচটার সময়, কিন্তু ওই ছাদে একটু দেরি করেই উঠেছি আজকে। নিচে কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে তারপর ছাদে উঠেছি। যদিও বা সব কাজ কমপ্লিট হয়নি, খানিকটা করে নি রেখে তারপরে এই ছাদে এসেছি। আর ছাদে এসে দেখছি কালকে রাত্রিবেলা কিন্তু গাছগুলোতে আমি, রাতে বলতে এই সন্ধ্যের দিকে কিন্তু গাছগুলোতে আমি জল দিয়েছিলাম, তারপরেও না দেখছি গাছের গোড়াগুলো না কেমন যেন শুকিয়ে শুকিয়ে আছে। আর গাছের পাতাগুলো জল দেওয়ার ফলে সতেজ তো হয়েছে ঠিকই, কিন্তু সেই যে প্রাণবন্ত ব্যাপারটা সেটা কিন্তু নেই। জানি না এই গরমটা কবে কমবে, আদৌ কমবে কি কমবে না। বৃষ্টির তো নামগন্ধ নেই, আর বৃষ্টি দিয়ে কী বা হবে। আর এই গাছগুলোতে এতদিন হলে হয়তো বা লঙ্কা চলে আসতো, আর বেশ কিন্তু কতগুলো লঙ্কা হয়েছিল মাঝখানে, কিন্তু এখন না গাছে একদমই লঙ্কা হচ্ছে না। তবে লেবু গাছটাতে কিন্তু বেশ ভালো লেবু হচ্ছে দেখছি। আর আমাদের মোটামুটি লেবু কিনে খাচ্ছি না সেটা বললে ভুল হবে, কারণ ওই লেবুগুলো না ছোট ছোট, এখন অনেকটাই ছোট আছে, খাওয়ার মতো হয়নি এখনও। আমরা কিনে খাচ্ছি, কিন্তু এই কিছুদিন আগেও আমরা কিন্তু একদম কিনেই খেতাম না লেবু। আবার মাঝখানে কিছুদিন অফ ছিল, এখন আবার দেখছি বেশ ভালোই কিন্তু ছোট ছোট লেবু হয়েছে। আর এই লেবু লেবুগুলোতে যেরকম গন্ধ আর সেই রকম স্বাদ, আর পুরোটা রসে টইটুম্বর থাকে। আর এই গাছের ভেতরে উচ্ছেগুলো লুকিয়ে লুকিয়ে থাকে, কিন্তু উচ্ছে আছে, প্রচুর উচ্ছে আছে, কিন্তু উচ্ছেগুলো যে কোথায় লুকিয়ে লুকিয়ে থাকে ভালো করে হাত দিয়ে ধরে ধরে না দেখলে ঠিক না এই উচ্ছেগুলো পাওয়া যায় না। আর কিছুদিন পরে সেগুলো না হলুদ রঙের হয়ে যায়। এই টগর ফুল গাছটাতে কয়েকদিন যাবৎ ধরতে গেলে সেরকম ফুল ফুটছেই না, খুব কম ফুল ফুটছে। আর এই যে এই যে এখানে আরও দুটো পুঁইশাক গাছ আছে। আমাদের টোটাল পুঁইশাক গাছ পাঁচটা আছে, আরও কয়েকটা আছে কিনা আমি ঠিক জানি না, তবে আপাতত এই পাঁচটাই নজরে পড়েছে দেখছি। তবে আজকে কিন্তু বেশ ভালো পরিমাণে জবা ফুল ফুটেছিল। লাল জবা ফুল বাজারে প্রচুর দাম, আমাদের এখানে এই একটা জবা ফুল এক টাকা করে পিস নেয়। বৃহস্পতিবার দিন, অনেক দিন আগে যেটা করতাম আমরা বুধবার দিন বাজারে যেতাম। আমি মোটামুটি সব বুধবারই বাজারে যেতাম, আর মানে সন্ধ্যের দিকে বাজারে যেতাম। আর বৃহস্পতিবার দিন তো সকালে আমাদের পুজো হতো, লক্ষ্মীবারের পুজো বলে কথা, লক্ষ্মীর পুজো, মা লক্ষ্মীর আরাধনা তো করিই আমরা। তো সেই কারণে বুধবার দিন সন্ধ্যের সময় আমি বাজারে যেতাম। আর ওখান থেকে না ফুল, পান, কলা, বেলপাতা এগুলো সব নিয়ে আসতাম। তারপর না ওখান থেকে যদি একটা দুটো ফুল মানে জবা ফুল যদি বেশি চাইতাম তাহলে তার জন্য এক্সট্রা করে মানে পার পিস জবা ফুল এক টাকা করে দিতে হতো। তো এখন আমাদের বাড়িতে অনেক জবা ফুল ফোটে, তো ওই কেনার ব্যাপারটা নেই। এই তো কয়েকদিন আগেও শুনলাম যে ওই যে সকালবেলা যারা ঘুম থেকে উঠে, অনেক সকালবেলা যারা ঘুম থেকে উঠে ওই যে ফুল তুলতে যায়, তারা বলে ফুল বিক্রি করছে। তো লোকের বাড়ি থেকে ফুল চুরি করে সেগুলো আবার বিক্রি করছে। কি অদ্ভুত, তাই না বলুন? তো শহরে সব কিছুই সম্ভব, যদিও বা একটু গ্রামের দিকে বাড়িতে বাড়িতে সবার বাড়িতেই প্রচুর ফুল ফোটে, তো এই চুরির ব্যাপারটা খুব একটা থাকে না, একেবারেই যে হয় না তা কিন্তু নয়, তবে খুব কম হয় সেটা। আর মোটামুটি সবাই বাড়িতে বাড়ির ঠাকুরকে ফুল দিতে পারে। আর আমাদের এখন ফুল গাছটা বেশি লাগিয়েছে সবজি গাছের তুলনায়, তো এই সবজিটা বাজার থেকে কেনা হয়। আর এত গরম পড়েছে, কি ফুল আর কি সবজি কোনোটাই ঠিকঠাক মতো হচ্ছে না, যতই সার দেওয়া হোক আর যতই জল দেওয়া হোক না কেন। আর এই যে আমার পুজো কিন্তু আজকে প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমি আজকে কোনো রকমে সব কিছু সেরেছি, তার কারণ মা আবার বাজারে যাবে, তো সেই কারণে তাড়াতাড়ি সেরেছি। আর আজকে আবার আমাদের এখানে হাট বার, আমাদের এই কাছেই একটা হাট বসে, হাটটা দুদিন বসে সপ্তাহে, বৃহস্পতিবার আর রবিবার। তো আজকে রবিবার, আজকের হাটটা একটু বড় বসে, বৃহস্পতিবারের হাটটা একটু ছোট বসে। তো হাটে একটু কাজ আছে মার, কিছু কেনাকাটা আছে, যদিও বা আদৌ পাবে কি না জানি না যে জিনিসগুলো কিনতে যাবে, আর কিছু বাজার করে আনবে এই আর কি। তো সেই কারণে তাড়াতাড়ি আমি পুজোটা কমপ্লিট করে নিচে যাব, তারপর মা আবার ব্রেকফাস্ট করবে, তৈরি করবে। আর এই যে আমার ব্রেকফাস্ট, আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল পরোটা, মিষ্টি আর চা। তো আমি ছাদ থেকে নেমেছি পুজো করে, তারপর মা এই ব্রেকফাস্টটা তৈরি করেছে, আর ততক্ষণ আমি একটু পৃথ্বীবাবুর কাছে ছিলাম। আর পৃথ্বীবাবুর কাছে তো একজনকে সবসময় থাকতেই হয়, তো লেট হয়ে যায়, তারপরেও হয়ে যায় সব কিছু ম্যানেজ, সমস্যা হয় না। আর এই যে মা বাজার থেকে চলেও এসছে, আমি ব্রেকফাস্ট করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম সকালবেলাটা। আর এই যে এখন মোটামুটি সাড়ে দশটার মতো বাজে, আর এই যে মা বাজার করে চলেও এসছে। আর আমাদের আজকে পুঁইশাক নিয়ে এসছে বাজার থেকে, যদিও বা ছাদে আছে, তবে সেগুলো না খাওয়ার মতো হয়নি, এখন আর একটু বড় হবে। তো ওই পুঁইশাক নিয়ে এসছে, আর পৃথ্বীবাবুর জন্য মিষ্টি আলু নিয়ে এসছে, পেঁপে নিয়ে এসছে, কাঁচা লঙ্কা নিয়ে এসছে, আর নিয়ে এসছে কাঁচা আম। কাঁচা আমের টক আমি খেতে ভীষণ ভালোবাসি। আর পৃথ্বীবাবুর জন্য ওই যে পেঁপে আর মিষ্টি আলু, মিষ্টি আলু বাজারে বলে একদম পাওয়াই যাচ্ছে না। আমাদের একজন সবজিওয়ালা কাকু আসে, তো তার কাছে বলেছিল মিষ্টি আলুর কথা, এর আগে একদিন, এই তো কয়েকদিন আগে, তিন চার দিন আগে সে মিষ্টি আলু দিয়েও গেছিলো, তবে না আলুগুলো নষ্ট হয়ে গেছে। শুধু আমাদের নষ্ট হয়ে গেছে তা না, উনি নিজেই বলছিলেন যাদের যাদের বাড়িতে দিয়েছে সবার বাড়ির থেকেই একই রকম কথা এসছে যে আলু নষ্ট হয়ে গেছে। আর এমনকি সবজিওয়ালা কাকুর কাছে যে আলুগুলো ছিল অবশিষ্ট সেগুলো বলে নষ্ট হয়ে গেছে। তো কী করা যাবে, আর এই গরমের জন্যও হতে পারে। তো ওনার কিন্তু সবজিগুলো খুব ফ্রেশ থাকে, খুব ভালো থাকে, নষ্ট হওয়ার কথা না, তারপরেও কেন যে নষ্ট হয়েছে সেও জানে না, আমরাও জানি না। তবে এই বাজার থেকে মা আজকে তিনটে মিষ্টি আলু নিয়ে এসছে, একদমই বলেছিল না, তাই মা রিস্ক নেয়নি, তো ওগুলোই নিয়ে এসছে। আর সবজিওয়ালা কাকুকে বলে দিয়েছে আবার মিষ্টি আলু দেওয়ার কথা। আর পৃথ্বীবাবুর তো দুবেলা মিষ্টি আলু লাগে, সো মিষ্টি আলু ছাড়া তো কোনো কথাই চলে না। আর পৃথ্বীবাবুর মোটামুটি মোটামুটি কি রোজ দিনই ওর মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো আর পেঁপে, এই তিনটে সবজি মাস্ট থাকে। আর এই যে পৃথ্বীবাবু এখন স্নান করে খেয়ে খেলছে। আগে দেখতাম স্নান করার পরে কিছুক্ষণ খেলতো, আর এখন স্নান করে খেয়ে তারপর খেলে, কি জানি কীরকম রোগে। তারপরে এই খেলতে খেলতে যখন একদম ক্লান্ত হয়ে যাবে তারপর সে ঘুমোবে, তাও সেটা অনেক কষ্টে তাকে ঘুম পাড়ানো হয়, মা অনেক বকে টোকে তাকে ঘুম পাড়ায়। আর আমি যদি ততক্ষণে স্নান করে চলে আসি তাহলে তো আমি ঘুম পাড়ালাম। আর এই যে এই এখন একটু ঘরের ভেতরটা ঠান্ডা পেয়েছে, তো এমন নয় যে দিনের বেলাটা যখন যে টাইমটাতে এসি চালায় না তখন যে একেবারে সে চুপচাপ থাকে তা কিন্তু নয়, কিন্তু এখন একটু ঠান্ডা ঠান্ডা পেয়েছে ঘরের ভেতরে, তো সেই কারণে না চুপ করে দাঁড়িয়ে আছে। আর কাচের কাচটা না আরও বেশি ঠান্ডা হয়ে গেছে, আর বাইরের পরিবেশটা ঠিক ভালো মতো দেখছেও। আর পৃথ্বীবাবু ঘুমিয়েও পড়েছে। আর এই ফাঁকে আমি আমার লাঞ্চটা কমপ্লিট করে নিই। তো লাঞ্চে আজকে আমাদের ছিল পুঁই শাক মিষ্টি কুমড়ো দিয়ে, আর ছিল হচ্ছে দেশি মুরগির ডিম, ডিমের ঝোল। এটা কালকে করেছিল মা, সেটা আজকেও খাচ্ছি। আর এই যে পৃথ্বীবাবু ঘুমোচ্ছে। আর যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।